নমস্কার, আমার নাম doctor আশিস মিত্র। আমি সাউথ ক্যালকাটায় ইন্টারনাল মেডিসিন এবং ডায়াবেটোলজি প্র্যাকটিস করি। আজকের বিষয় হলো diabetes এবং তার কারণ, উপসর্গ, চিকিৎসা ইত্যাদি, বা আমরা কীভাবে diabetes নিয়ে ফার্দার ট্রিটমেন্ট করলে আপনারা ভালো থাকবেন আর কি। প্রথমত জানতে হবে যে diabetes কি। diabetes বা বাংলায় যেটা বলে মধুমেহ, সেটা হচ্ছে রক্তে সুগারের মাত্রাটা অস্বাভাবিক বেড়ে যাওয়া। তাহলে আমাদের প্রথমেই জানতে হবে যে আমাদের রক্তে মানে স্বাভাবিক সুগারের মাত্রাটা কত আর কি। রক্তের স্বাভাবিক সুগারের মাত্রাটা হচ্ছে খালি পেটে একশো দশের নিচে এবং ভরা পেটে একশো চল্লিশের নিচে। আর কখন আমরা diabetes বলি? যদি খালি পেটে অর্থাৎ আট ঘন্টা খালি পেটে যদি একশো ছাব্বিশে বেশি হয় এবং খাওয়ার দু ঘন্টা পরে, এখানে মনে রাখতে হবে যে খাওয়ার শুরু থেকে দু ঘন্টা পরে, এটা সাধারণভাবে আমরা দুপুরবেলা ভাত খাওয়ার শুরু থেকে দু ঘন্টা ধরি, বা আপনি চাইলে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়েও করতে পারেন। খাবারের শুরু থেকে দু ঘন্টা পরে যদি টু হান্ড্রেডে বেশি হয় তাহলে কিন্তু আমাদের diabetes বলে ধরতে হবে। এছাড়া diabetes একটা খুব গুরুত্বপূর্ণ টেস্ট আছে, যেটা হচ্ছে এইচবি ওয়ান সি, অর্থাৎ তিন মাসের গড়, তিন মাসের অ্যাভারেজ, সেটা যদি সিক্স পয়েন্ট ফাইভ টাচ করে তাহলেও diabetes. তো ডায়াবেটিসটা কি? ডায়াবেটিসটা হচ্ছে যেটা বলছিলাম যে অস্বাভাবিক রক্তে গ্লুকোজের মাত্রাটা বেড়ে যাওয়া। তো এটা কেন বাড়ে? আমাদের যে খাদ্য আর কি, আমরা প্রধানত তিন ধরনের খাবার খাই। একটা হচ্ছে কার্বোহাইড্রেট, একটা হচ্ছে প্রোটিন, একটা হচ্ছে ফ্যাট। উদাহরণস্বরূপ ধরুন আপনি দুপুরবেলা ভাত খাচ্ছেন, ভাতটা হচ্ছে কার্বোহাইড্রেট। মাছ খাচ্ছেন, মাছটা হচ্ছে প্রোটিন। যে তেল দিয়ে মাছটা ভাজা হয়েছে সেটা ফ্যাট। এইবার ভাত থেকে যে আমাদের ভাত খাওয়ার পরে সেটা আমাদের অন্ত স্টমাক থেকে মানে পাকস্থলী থেকে অন্ত্রে যাচ্ছে, অন্ত্র থেকে যে ভাত থেকে যে মেটেরিয়ালটা আমাদের ব্লাডে যাচ্ছে সেটাকে বলে sugar. তো সেটা নিয়ন্ত্রণে নিশ্চয়ই কোনো আমাদের শরীরে কোনো মেকানিজম আছে। আমাদের পেটের ওপর দিকে অগ্নাশয় থেকে ইনসুলিন বলে একটা হরমোন বা কেমিক্যাল বেরোয়, যেটা আমাদের এই ব্লাড সুগারটাকে স্বাভাবিক মাত্রা রাখতে সাহায্য করে। এইবার ডায়াবেটিসে কি হয়, ডায়াবেটিসে আমাদের ইনসুলিনটা পুরো মাত্রায় বেরোচ্ছে না, অর্থাৎ sixty to seventy percent insulin বেরোচ্ছে, আর যেটুকু বা বেরোচ্ছে সেটুকু ঠিকমতো কাজ করতে পারছে না। তার কারণ হচ্ছে আমাদের শরীরে বেশি ফ্যাট জমে গেছে। শরীরে বলতে স্পেসিফিক্যালি পেটের ফ্যাট আর কি, মানে অর্থাৎ লিভারের, অগ্নাশয়, পাকস্থলী এই বা গলব্লাডার, এই চারিদিকে যে ফ্যাটটা জমে, হ্যাঁ, সেটাকে সেটা জমলে আমাদের ইনসুলিনের ক্ষরণ, অর্থাৎ অগ্নাশয় থেকে যে ইনসুলিনটা বেরোবে সেই ক্ষরণটা ঠিকমতো হয় না এবং যেটুকু ইনসুলিন বেরোচ্ছে সেটুকু ঠিকমতো কাজ করতে পারে না।
তো সেই কারণে ব্লাড সুগারটা বেড়ে যায়। এবার ব্লাড সুগার বেড়ে গেলে আমাদের কী কী হয়, মানে অর্থাৎ উপসর্গ কী কী হয়? প্রথমে হয় যেটা, সেটা হচ্ছে আমাদের ওজনটা কমে যায়, অর্থাৎ খুব হঠাৎ করে দেখবেন মানে তিন থেকে চার মাসের মধ্যে আট দশ কেজি ওয়েট কমে গেল। অস্বাভাবিক খিদে পাচ্ছে, মানে আপনার বারবার খিদে পাচ্ছে, হ্যাঁ, এবং অস্বাভাবিক জল তেষ্টা পাচ্ছে, কিংবা রাত্রের দিকে বেশিবার ইউরিন করতে হচ্ছে বা সারাদিনই বেশি ইউরিন করতে হচ্ছে, অর্থাৎ শরীর থেকে জলটা বেরিয়ে যাচ্ছে। এই যে উপসর্গগুলো, এই উপসর্গ যদি হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সুগার টেস্ট করতে হবে। এখন দেখা গেছে অনেক সময় এই সব উপসর্গ নাও হতে পারে, খুব নন স্পেসিফিক সিমটম হয়। যেমন ধরুন কাজ মানে আপনার কাজ করছেন বা অফিসে গেছেন, প্রচণ্ড ঘুম পাচ্ছে, অবসন্ন লাগছে, বা মাথা ঘুরছে, বুক ধড়ফড় করছে, বা ধরুন আপনার কোনো আঘাতজনিত কারণে কোথাও একটু অল্প কেটে গেল বা ঘা হলো, সেই ঘাটা শুকোচ্ছে না, এই সবই কিন্তু ডায়াবেটিসের লক্ষণ। অর্থাৎ এই লক্ষণগুলো হলে আমাদেরকে অবশ্যই টেস্ট করতে হবে। টেস্টগুলো আমি আগেই বলেছি আপনাদের যেগুলো করতে হবে, আরেকবার বলে দিই। টেস্ট হচ্ছে আট ঘন্টা খালি পেটে করতে হবে ফাস্টিং সুগার, এর সঙ্গে একই খালি পেটে এইচবি ওয়ান সি করতে হবে। যেহেতু আপনারা জানেন যে diabetes থেকে দীর্ঘদিন diabetes থাকলে অবশ্যই কিডনি এফেক্টেড হয়, সেই জন্য একটা ইউরিয়া ক্রিয়েটিন ব্লাডের টেস্ট করে নেওয়া ভালো। আর এর সঙ্গে diabetes থেকে অনেক সময় কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইডের সমস্যা হয়, তাতে একটা লিপিড প্রোফাইল টেস্ট করতে হবে, কিন্তু এটা আলাদা দিনে করতে হবে। তার কারণটা হচ্ছে যে ফাস্টিং ব্লাড সুগারের জন্য আট ঘন্টা খালি পেটে থাকলেই হবে, মানে জল খেতে পারবেন, ওষুধ খেতে পারবেন। আর লিপিড প্রোফাইলের জন্য কিন্তু আপনাকে বারো ঘন্টা খালি পেটে করতে হবে, সেই জন্য লিপিড প্রোফাইল টেস্টটা কিন্তু ফাস্টিং সুগারের সঙ্গে একই দিনে করা যাবে না। আর যেটা হচ্ছে যে এটা হচ্ছে একদম মানে বেসিক টেস্ট। তো fasting sugar, H B one C, urea, creatinine, lipid profile. তার সঙ্গে যদি আমাদের অনেক সময় ডায়াবেটিসের সঙ্গে থাইরয়েডের সমস্যা থাকে, সেক্ষেত্রে ব্লাডে একটা টিএসএইচ করলেই হবে। এগুলো হচ্ছে বেসিক টেস্ট। তারপর যখন চিকিৎসা হবে সেই অনুযায়ী আপনাকে কিছু কিছু টেস্ট প্রত্যেক তিন থেকে ছ মাস অন্তর করে যেতে হবে, যেটা খুবই ইম্পর্টেন্ট, মানে আমরা সবাই মিস করে যাই, সেটা হচ্ছে বছরে একবার করে চোখটা পরীক্ষা করাতে হবে। চোখের পেছন দিকে রেটিনা বলে একটা অর্গান থাকে, যেটা আপনার চোখের ডাক্তারকে বলতে হবে যে আমার সুগার আছে, বললে উনি অবশ্যই রেটিনা আপনাকে টেস্ট করে দেবেন। এছাড়া ইউরিন টেস্ট করতে হবে যে ইউরিনে প্রোটিন লিক করছে কিনা, হ্যাঁ, কেননা diabetes জনিত কারণে কিডনির ক্ষতি হলে সেটা অনেক পরের দিকে ধরা যায়, ইউরিয়া ক্রিয়েটিন যখন বাড়ে, তো প্রথমে কিন্তু ইউরিন থেকে প্রোটিন লিক করে, সেটাও কিন্তু আমাদের ইউরিন টেস্ট করে করা যায়। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের উপসর্গ আমরা বললাম, এরপরে হচ্ছে যে টেস্ট আমরা বলে দিয়েছি। এবার হচ্ছে যে খাবার আর কি, তো খাবার যেটা হয় আর কি, আমাদের কার্বোহাইড্রেট, যেটা আমি প্রথমেই বললাম যে ডায়াবেটিসটা হচ্ছে কার্বোহাইড্রেট রোগ। তো আমাদের কি করতে হবে, আমাদের কার্বোহাইড্রেটটা খাওয়াটা কমাতে হবে আর প্রোটিনটা বাড়াতে হবে। ফ্যাটটা আপনি খুব বেশি বাড়াতে পারবেন না, তার কারণটা হচ্ছে ফ্যাট থেকে ডাইরেক্টলি sugar বাড়ে না, কিন্তু ফ্যাট যদি আপনি বেশি খান, অর্থাৎ চর্বিটা বেশি জমে পেটের, মানে আবার যদি মানে বেশি মানে জমে যায়, তাহলে কিন্তু অবশিষ্ট ইনসুলিনটা আর কাজ করতে পারবে না। সুতরাং ফ্যাট বাড়ানোর কোনো চান্স নেই। আমরা আমরা একটা ক্যালোরি হিসেব করে দিই, মোটামুটি ধরুন হাজার থেকে বারোশো কিলো ক্যালোরির মধ্যে, তার মধ্যে টেন পার্সেন্ট হচ্ছে ফ্যাট থেকে, হ্যাঁ, আর পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট হচ্ছে আপনার কার্বোহাইড্রেট থেকে, আর বাকি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট হচ্ছে প্রোটিন থেকে। অর্থাৎ প্রোটিন খাওয়াটা বাড়াতে হবে, আমাদের কার্বোহাইড্রেটটা কমাতে হবে। এবার কার্বোহাইড্রেটের মধ্যে দুরকম কার্বোহাইড্রেট আছে, একটা হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট, একটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এটা মানে কি? সিম্পল কার্বোহাইড্রেট মানে হচ্ছে যেখান থেকে ব্লাড সুগারটা খুব তাড়াতাড়ি বাড়তে পারে, মানে আপনি খেলেন, খাওয়ার মোটামুটি তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে ব্লাড সুগারটা বেড়ে গেল। যেমন ধরুন চিনি, চিনি, গ্লুকোজ, গুড়, এই জিনিসগুলো আর কি। আর কমপ্লেক্স কার্বোহাইড্রেট মানে কি? তখন ধরুন রুটি, হুম রুটি তাও হচ্ছে আটা রুটি, ময়দা কিন্তু আবার হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট। মানে যত রিফাইন্ড খাবার সেটা হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট, আর যত ন্যাচারাল খাবার মানে এই ধরুন ভাত, আমরা যে এই যে ভাতটা খাই সাদা চালের, সেটা কিন্তু সিম্পল কার্বোহাইড্রেট। আবার ধরুন যেটা ব্রাউন রাইস, সেটা কিন্তু হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। তো যেই মুহূর্তে আপনার diabetes ধরা পড়বে, সেই মুহূর্তে কিন্তু আপনাকে আস্তে আস্তে কমপ্লেক্স কার্বোহাইড্রেট দিকে যেতে হবে। সিম্পল কার্বোহাইড্রেট যেমন ধরুন সুজি, ময়দা, হ্যাঁ, চিনি, ভাত, চাউমিন, এগুলো আস্তে আস্তে খাওয়াটা কমিয়ে দিতে হবে, যতটা সম্ভব অ্যাভয়েড করা। দৈনন্দিন খাবারে চিনি তো আমরা ইউজ করি, সে চা খাবার জন্যই হোক, কফি খাবার জন্যই হোক বা তরকারিতে হোক। এখন প্রশ্ন হচ্ছে চিনির বিকল্প কি আছে? যদি ন্যাচারাল কিছু খেতে চান তাহলে চিনির বিকল্প দুটোই আছে। চিনির বদলে কিন্তু অনেকের ধারণা আছে গুড় খাওয়া যায় বা জ্যাগারি, ওইগুলো কিন্তু একদমই খাওয়া যায় না। চিনি, গুড়, বাতাসা, নকুলদানা এ সবগুলোই কিন্তু বন্ধ। ন্যাচারাল যদি খেতে হয় আপনি দুটো জিনিস খেতে পারেন, একটা হচ্ছে মধু, ভালো কোয়ালিটির মধু সারাদিনে দু থেকে তিন চামচ ম্যাক্সিমাম খেতে পারেন। আর একটা হচ্ছে অল্প করে তাল মিছরি খেতে পারেন। কিন্তু দুটোই মানে দাম বেশি এবং পাওয়াটাও খুব মুশকিল সবসময়। সেজন্য আমরা বলি যে আর্টিফিশিয়াল যেগুলো আছে সেগুলো ট্রাই করতে পারেন। সেটার মধ্যে Stavia পাতা থেকে তৈরি যে sugarfree, যেটা যেটা সেটা কিন্তু আপনি ট্রাই করতে পারেন, সেটাতে ব্লাড sugar বাড়ে না এবং এটা থেকে কোনো খারাপ পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। শুধু একমাত্র প্রেগনেন্স প্রেগনেন্সিতে আমরা বলি এটা না খেতে, যদিও এখনও অবধি যত স্টাডি হয়েছে দেখা গেছে যে স্টেভিয়ার প্রেগনেন্সিতে কোনো খারাপ প্রভাব নেই, কিন্তু তাও প্রেগনেন্সিতে অ্যাভয়েড করা উচিত যতই না আরও ফার্দার স্টাডি আসছে। তাছাড়া যে কেউ Stavia খেতে পারে এবং এটা খুব সেফ।
আর যদি যদি ন্যাচারাল খেতে চান, বললাম যে অল্প মধু এবং অল্প তাল মিছরি খেতে পারেন। এবার সারাদিনে কতটা মানে আপনার sugarfree বা Stavia খাওয়া যেতে পারে, এটা দেখবেন বেসিক্যালি যেটা হয়, ওই যে স্টেভিয়ার যে গুঁড়ো আছে, হ্যাঁ, ওটার ভেতরে ছোট চামচ থাকে, ওই ওই ছোট চামচ হচ্ছে এক চামচ চিনির সমান আর কি। তো সারাদিনে ধরুন আপনি রান্নায় ওটা ইউজ করতে পারেন বা চা কফিতে ইউজ করতে পারেন, সারাদিনে ওই ছোটো চামচে তিন থেকে চার চামচ খেলে তার কোনো খারাপ প্রভাব নেই। কিন্তু যে আগে যে আমরা sugar ফ্রিগুলো ইউজ করতাম আর কি, যেগুলো ওই অ্যাসপার্টেম বা স্যাকারিন বা সুক্রালোজ থেকে তৈরি, সেইগুলো কিন্তু খাওয়া যাবে না। আর চিনি একেবারেই খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো, হুম, কেননা চিনি খেলে কিন্তু sugar আপনার বাড়বেই। হ্যাঁ, সুতরাং diabetes ধরা পড়লে প্রথমে কিন্তু চিনি, গুড়, বাতাসা এইগুলো কিন্তু আস্তে আস্তে অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, এবং ডায়াবেটিসের চিকিৎসা করতে গেলে আমরা প্রধানত দুটো জিনিসের উপর জোর দিই। একটা হচ্ছে প্রপার ডায়েট, যেটা বললাম আপনাকে যে আপনাকে একটু মানে যেহেতু diabetes ধরা পড়েছে মানে যে জীবন শেষ হয়ে গেল ব্যাপারটা তেমন সেরকম নয়, আপনাকে একটু কৌশল অবলম্বন করতে হবে যাতে করে আপনি মানে ধরুন আস্তে আস্তে সিম্পল কার্বোহাইড্রেট ছেড়ে কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেতে পারেন। হ্যাঁ, ধরুন আমরা অনেকে সকালবেলা কী করি, পাউরুটি খাই। হুম, পাউরুটি কিন্তু বেসিক্যালি তৈরি হচ্ছে ময়দা থেকে, পাউরুটি খেলে কিন্তু sugar বেড়ে যাবে। তো আপনি সাদা পাউরুটির জায়গায় ব্রাউন ব্রেড খেতে পারেন, কিংবা আমরা ধরুন মানে কর্নফ্লেক্স খাই, কর্নফ্লেক্স না খেয়ে আপনি ওটস খান বা ডালিয়া খান, এগুলো হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। বা আপনি ছোলার ছাতু খান, প্রোটিন খান। হুম, তো এইভাবে আপনাকে ডায়েটটা মডিফাই করতে হবে। ভাত ফাতে কী হয়, আমরা আমরা যদি আমরা আমাদের যে বাঙালিদের যে মানে দুপুরে খাওয়ার আর কি থালা, থালায় দেখবেন প্রথমে অনেকটা ভাত থাকে আর চারিদিকে তরকারি থাকে, তরকারি মাছ থাকে, ঠিক আছে। আর ডায়াবেটিসে ঠিক উল্টোটা করতে হবে আর কি, মানে থালায় ভাতটা কম থাকবে, স্যালাড থাকবে, টক দই থাকবে, মাছ থাকবে, সবজি থাকবে, আলু ছাড়া, আলু, ওল, কচু আর কুমড়ো, এই চারটে জিনিস বাদ দিয়ে আপনি যে কোনো শাকসবজি খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। পেট ভরানোর জন্য আপনি স্যালাড খান, কিংবা আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে, যেহেতু বললাম যে প্রোটিনটা বেশি খেতে হবে, আপনি প্রথমেই ভাত পাতে এক বাটি ডাল খেয়ে নিন। হ্যাঁ, কিন্তু ডালটা ভাত দিয়ে মাখিয়ে খেলে আপনার সেখানে তো প্রচুর আপনার তাহলে ভাত খাওয়া হয়ে যাবে। ডালটা চুমুক দিয়ে খেয়ে নিলেন, তারপর একটা সবজি দিয়ে বা শাক দিয়ে, শাকটা খাওয়াটা খুব জরুরি ডায়াবেটিসের জন্য। হ্যাঁ, এতে ব্লাড sugar কমতে সাহায্য করে। তো শাক খান বা কোনো সবুজ শাক সবজি খান, মাছ খান, ডিম খান, চিকেন খান, ঘুরিয়ে ফিরিয়ে এইগুলো মানে খেতে হবে আর কি। হ্যাঁ, তো আর এক্সারসাইজটা খুব ইম্পর্টেন্ট। আমরা সবাই যেটা করি যে এক্সারসাইজটা আমরা কেউ করি না। এখন এই পোস্ট কোভিডে সবাই হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম করছেন, বা যারা এখন আমরা দেখছি অনেক ইয়ং পেশেন্ট আসছে যারা আইটিতে কাজ করে, টাইম নেই। হ্যাঁ, কিন্তু টাইম বার করতেই হবে, অন্তত পার ডে পঁয়তাল্লিশ মিনিট করে হাঁটা বা তিরিশ মিনিট জগিং বা তিরিশ মিনিট সাঁতার কাটা হ্যাঁ, এখন ফোনে স্টেপস কাউন্ট করা যায়, মিনিমাম সিক্স থাউজেন্ড স্টেপস আপনাকে কাউন্ট করতেই হবে। তার থেকে আপনি যত বাড়াতে পারবেন তত বেটার। দরকার হলে আপনি যদি দুবেলা এক্সারসাইজ করতে পারেন। তো ডায়েট আর এক্সারসাইজই হচ্ছে আমাদের diabetes মানে চিকিৎসার মূল চাবিকাঠি আর কি। তারপর যদি না কমে তিন থেকে ছ মাসের মধ্যে, তখন আমরা আস্তে আস্তে ওষুধ প্রয়োগ করি। নমস্কার।